কেন লেগে আইছো হায়ার করতে কে?
মাতবর সাহেব, আন্য যদি বিচারটা করতেছেন তো ভালো করে করবেন, কিন্তু ফক্কু বিচার লাগবে আমার।
আরে বক্কু বিচার না, সুক্কু বিচার হেইডা ক।
আচ্ছা যেটাই হোক, কোন কত হইলো কি দুন তারে না ব্যবসাম হে কিন্তু কম্বল আনে না, বুঝছেন? এই যে শীতটা যাইতেছে ঠান্ডায় হরলে কাফি, এই যে কইতর মতন কাফি, একটা দিন কম্বল আনে না। তো এই যে হ্যাঁ তিন দিন হয়েছে কম্বল আনছে, এ লেগে খেল লগে গেছি আমি, বুঝছেন? কম্বল ছাড়া থাকবার পাইতাম না।
তা তুই একটা কম্বল কিনলে তো বেটি রাথা হ্যাঁ।
আরে শীতের দিন দুটা মানুষ এক লগে থাকলে কম্বল লাগে আবার মাত্র সাপ।
মাতবর সাহেব আমার কম্বলের ঘেরান বালা এলি গায়ে পড়ছে বুঝছুন?
আচ্ছা উমেন ওর লগে যদি দুটা মানুষ থাকে তো তার কম্বলটা কি হয়?
মাতবর সাহেব আইনে কি জানি আরাম দেব তো না না বেড়ে তো আরাম দিতারুন না, এ লেগে আইনে এটা কইতাছুন।
ঠিকই কইছো তুমি, কথাটা ঠিক ঠিক।
আরে বেড়ি যদি আরাম না তো তোমার বেড়ি যাচ্ছে গা।
আমার দোষা একটা দেয় ফেসাল টেসাল থুয়ে রে বুঝছন, আর বউ গেছে আর বউ না দেন।
কেডা? আমি যাইতাম না,
আইতেন না খেলে গিয়া
যাইতাম না আমি, আমি এর বুক লইতাম, হের কম্বল ওই উম আছে।
কম্বল হ্যাঁ কিনা আইনের বাইরে থেকে কম্বল আনবার না
কে কে বারবার টানতাম।
বাইরে চানো দেখতে হয়ে জায়গা।
মেল তোরাই কর, তোরাই কর।
কোন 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 কোন
আরে হুন হাল্লা করিস না যে বেড়ি এটা না আয় মার এটা দিব।
হ্যাঁ হ্যাঁ কোন হেবা জন্য কোন
হ্যাঁ মাত বড় বেড়ি দিব তোমারে, নিজের বেড়ি গেছে গা হেডা রাখ পাও না, মানে মাত বড়টা দিব তোমারে। একটা কম্বল কিনলে তো বেড়ি রাখতা হয়।
তো ভালো করে বিচার করে দে, বিচার করলে তো হয় না।
তো বিশে ভালো করে আর কি করবো, নিজে একটা কম্বল কিনবা আস না তো বেড়ি থাকবো কি বেগে? বেটা বিয়া আছে কিচ্ছু করছে না, বেটা একটা কম্বল কিনে আসছে, এই যে বেড়ি আসছে। তুই একটা কম্বল যদি কিনতি তে বেড়ি আর দুইটা পাইতি।
ঠিকই।
তখন মাত্র সব কথা একটা কি হয়েছে জানুন, বলে হ্যাঁ রে কোন বউ দিবা লাগে কম্বল দিবা লাগিয়া আমার বন্ধুর কষ্ট দেখায়।
হ্যাঁ ও হনা ইয়া এলকা এলকা থাকবো, ওলে এরে কম্বল দাও আর নইলে বউ দাও।
মাতবর সাহেব লাগলে বউ লেগা, তাহলে কম্বল দিবার নাই আমার।
কেডা? তুমি কম্বল দে দাও, তাও আমি যাইতাম না, আমি তোমার বুক লইতাম।
না কম্বল দিবার নাই, এ কম্বল যদি আমার জানতে হ্যাঁ তা আলো আরো বেটেন চুমুকে লান টাইম আনবো এই কম্বলে। তুমি তুমি লাগলে যাও গা, আমি তাহলে কম্বল আমি দিতাম না।
সাহেব আন্না বিচারটা কইরা দেন না তো কিন্তু আমি কলা গাছ মাছ লইয়াম।
ও হনা সব কিছু হয়েছে তোরটাই, ওলে কম্বল দে আর নইলে বেটার বউ বেটার দে দি।
না মাতবর সাহেব আমি কম্বল দিতাম না, ও আমার কম্বল তারা কি ব্যবস্থা করবেন হেটা কইরা দেন, কিন্তু আমি কম্বল দিতাম না, লাগলে বউ দিয়ে হারবাম।
মানে হে বেটার বেড়ি তোর বুকলা আইছে আইছে না, তুই একদিন থাক সর, বেটার মনে বহুত কষ্ট হইছে।
হ্যাঁ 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 কষ্ট ভাবার অভা
ও হনা কম্বল একটা কিনে তো লাগবো, বেড়ি উঠাই তো লাগবো।
না, কম্বল দিতাম না, হ্যাঁ বউ হ্যাঁ লয়ে কইয়া।
তোর বেড়ি তুই লই যা, কম্বলের ব্যবস্থা আমি করে দিতেছি, কম্বল হ্যাঁ আমি লই দিতেছি, তুই তুই তোর বেড়ি লই যা।
উঠা আজ গা
এই যাবো না, যাইতাছি কিন্তু ঠিক কথা, কিন্তু কাজকার ভিতরে কম্বল লাগবো না তো তোমার গতি খারাপ আছে দেখো যে। হ্যাঁ।
যা কম্বল আছে কিনে আনবো দাও।